ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই, পারবো না আমি।
এখন বাজে 3:50 আর আমরা রেডি হয়ে গেছি।
এটা কি লেখা? কাকে? I love you.
তো যাই হোক, চলো আমরা রেডি হয়ে গেছি। আর দেখি তোমরা রেডি হয়ে গেছো?
হ্যাঁ।
শোনাই, মুখটা দেখাও, তুমি রেডি? তো যাই হোক, চলো এখন আমরা বেরিয়ে পড়ছি। গলাটা ভাঙা ভাঙা হয়ে গেছে। লাগেজ রেডি, এই একটা লাগেজ হয়েছে আর দুটো এই ছোট ব্যাগ হয়েছে। শোনাই দেখি মুখটা দেখি, তুমি খুব খুশি তাই না? চলো জলের বোতলগুলো নিয়ে নাও। তো আমরা চলে এসেছি এসপ্ল্যানেডে। তো এখান থেকে আমরা বাস ধরবো, কারণ এখান থেকে দীঘা, mandarmani সমস্ত রকম বাস এই ধর্মতলা থেকেই ছাড়ে। তো আমাদের বাসটা চলেও এসেছে, 5:35 আমাদের বাসের টাইমটা আছে, তো একটু পরেই ছেড়ে দেবে। তো চলো আগে বাসে ওঠা যাক। তো ছেলে খুব কাঁদছিল, কারণ আমি লাগেজ ওঠাবো বলেছি আর ও ওর বাবার কাছে যাবে। তো সেই জন্য আমি যখন নিয়ে যাচ্ছি ওকে বাসে, ও উঠবে না আমার সাথে, ও তার বাবার সাথেই যাবে। তো যাই হোক, এই দেখো, তো ফাইনালি আমরা বাসে বসে গেছি। এরপর আমরা একদম সোজা চলে যাব মন্দারমণিতে।
তো আমরা পৌঁছে গেছি সোজা হোটেলের দিকে। চলো হোটেলের রুমে ঢোকা যাক। তো আমাদের সাথে আরেকটা ফ্যামিলি এসছে, আমার হাজব্যান্ডের বন্ধু। তো ওদেরকে দেখলে তোমরা চিনতে পারবে, কারণ আমরা পাহাড়েও একসাথেই গেছিলাম। তো আমাদের রাস্তায় আমরা মিট করে নিয়েছি। তো এখন সোজা চলে এসেছি আমরা হোটেলে। আর চলো হোটেলের রুমটা তোমাদের দেখিয়ে দিই। আর এখান থেকে ভিউটা দেখো, জাস্ট অসাধারণ, একদম পুরো সমুদ্রের মানে পুরো ঢেউ উঠছে সেরকম, মানে এটা জাস্ট একটা দারুণ ফিলিংস, আর জাস্ট বলে বোঝানো যাবে না। রুম থেকে এইরকম সুন্দর ভিউ। তো চলো আমাদের ব্যালকনিটা দেখিয়ে নিই, এটাও খুব সুন্দর। তো এখান থেকেও পুরোপুরি হোটেলটা দেখা যায়, তার সাথে সমুদ্র, ওইদিকে সুইমিং পুল আছে। তো খুব সুন্দর আমাদের এই হোটেলটা। তো আমরা আগে থেকে বুকিং করিনি, তো যেটা বুকিং করেছিলাম সেটা আমাদের গিয়ে একদম ভালো লাগেনি। তো এটা আমরা এখানেই খুঁজে পেয়েছি। যেটা বুকিং ছিল সেটা ভীষণই নোংরা ছিল, কারণ ফটোতে যেরকম দেখা যায় সেরকম সবসময় সেরকম পাওয়া যায় না। তো সেই জন্য আমরা সেটা ক্যান্সেল করিয়েছি এবং তারপর আমরা এখানে এসেছি। এটা হচ্ছে হোটেল পেঙ্গুইন। ভীষণ সুন্দর হোটেলটা এবং রুম ভীষণই পরিষ্কার, আর যেটা বাইরে এলে খুব দরকার, হোটেল কেন বাথরুম কেন প্রত্যেকটাই খুব পরিষ্কার। তো আমাদের খুব ভালো লেগেছে, সেই জন্য আমরা এটাই নিলাম। এখানে পুলও আছে, প্লাস বিচ ভিউ আছে।
তো এসে ফ্রেশ হয়ে গেলাম আর আমরা ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি। তো এখন হচ্ছে আমরা বেরোবো, ওইদিকে যাব। তো যেহেতু পুলে নামবো সেই জন্য আমরা ড্রেসগুলো, আমি ড্রেস নিয়ে এসেছিলাম, ছেলেরও নিয়ে এসেছি। তো আমরা ড্রেস চেঞ্জ করে নিয়েছি, পুলে নামবো বলে, কারণ এখানে সিল্কের কাপড় লাগবে, তো সেই জন্য আমি এরকম ড্রেস পরে নিয়ে। চলো রিতম, ঘড়িটা জলের মধ্যে নামবে? কি করছে, চুলটাকে উঠিয়েই বাঁধতে হবে। সেই ভালো লাগছে তোমাকে এটা পরানো, খুব মানিয়েছে।
তো আমরা বেরিয়ে পড়লাম এখন সোজা সুইমিং পুলের দিকে। তবে ড্রেস আমরা পরেছি ঠিকই, কিন্তু প্রত্যেকটা ড্রেসই আমাদেরকে চেঞ্জ করতে হবে, তার কারণ কোনোটাই এখানে অ্যালাউ করছে না। সিল্কের পরেছি তবুও বলেছে চেঞ্জ করতে হবে। তো যাই হোক, বেশ ভালো লাগছে, জায়গাটা খুবই সুন্দর এবং মানে হোটেলটাও পুরো চারিদিক খুব পরিষ্কার। আর এসে এত ভালো লাগছে দেখে চারিদিক। তো আমার ছেলে তো খুবই এক্সাইটেড। তো আমরা চেঞ্জ করে নিয়েছি ড্রেস, তো এখন পুলে নামবো। তো তার আগে আমরা একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর ছেলে তো জলে নেমে ভীষণই খুশি, তার কারণ ওর এটা প্রথমবার সুইমিং পুলে নামা, সেই জন্য ও অনেক বেশি এক্সাইটেড। তো যাই হোক, আমিও তাই, কারণ পুলে নামতে খুব ভালো লাগে। তো রীতিমতো গান চলছিল, এখানে কোনো ভয়েসের জন্য দিতে পারিনি, আলাদা করে ভয়েস দিতে হয়েছে। গান মানে প্রচণ্ড জোরে গান চলছিল আর আমরা রীতিমতো নাচানাচি শুরু করে দিয়েছিলাম, খুব আনন্দ করছিলাম। আর আমার ছেলে তো কোনো ভাষা নেই, ও তো মানে উঠবে না বলেই দিয়েছে যে আমি এক জলেই থাকবো এখন। তো যাই হোক, চলো।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে
জলে নেমেও আমাদের সেলফি আমাদেরকে তুলতেই হবে, তো সেই জন্য মোবাইলটা নিয়ে আবার চলে এসেছি। পাশে একটা কাউন্টার আছে, সেখানে মোবাইল রাখা হয়েছিল, কিন্তু সেখান থেকে নিয়ে আবার জলে নেমে পড়েছি।
তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। যাব ব্রজের কুলে কুলে, যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। ওরে পাগল মন, যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। ওরে
15 minutes later.
ও প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, মানে ভিডিও করতেও ভুলে গেছি। তো আমরা চিংড়ি মাছের মালাইকারি, ডাল, আলু পোস্ত, তারপর পমফ্লেট, পোস্ত বড়া, সমস্ত কিছু নিয়ে, ঝুরঝুরে আলু ভাজা, সমস্ত কিছু নিয়ে বসে গেছি আর খেয়েও নিয়েছি। বাকিদের খাওয়া বাকি আছে।
2 hours later.
ওঠো।
এখন আমরা একটু যাব সি দেখতে। এসে নিয়ে সমুদ্রেই যাইনি, mandarmani এসে সমুদ্রে না গিয়ে সব মানে পুলেই কেটে গেছে। তো যাই হোক, ঘুম হলো। এই শোনাই পাপা এসো, চলো বাইরেটা তোমাদের দেখাচ্ছি।
এসে নিয়ে এতটা ঘুমিয়ে গেছিলাম, তো সন্ধে হয়ে গেছে বুঝতেই পারিনি, কারণ পুলে এতটা মানে আমাদের লাফালাফি হয়ে গেছে বেশি, তো অনেকটা বেশি ঘুমিয়ে গেছিলাম। তো এখন বাজে প্রায় 7টা।
পাপা চলো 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 চলো, ওঠো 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 ওঠো, আমরা সমুদ্রে যাবো, চলো। একদম সমুদ্রটা এখানে এগিয়ে এসেছে, চলো আমরা গিয়ে বসবো। পাপা দেখি মুখটা দেখি।
কেমন করে খুলবো?
হ্যাঁ তুমি চা করবে? করো, এখানে জল ঢালো, অল্প করে দেবে, ব্যাস। দেখি মুখটা দেখি তোমার।
দাও।
তুমি চা করছো? কার জন্য চা করছো বাবা? দেখি মুখটা দেখি, দেখি একটু।
তো ছেলের হঠাৎ ইচ্ছে হয়েছে আমরা এখানে চা খাবে, তো আমরা একটু লাল চা খেয়ে বেরিয়ে যাব। এখানে যে mandarmani যে একটা বিচ আছে কাছেই আছে, সেখানে একটা মনসা মায়ের মন্দিরও আছে, তো সেদিকেই আমরা যাব। সেখানে একটু একটু মার্কেটও আছে। তো চলো আমরা রেডি হয়ে পড়লাম। আমরা চলে এসেছি, খুব কাছেই ছিল আমাদের হোটেলের থেকে। তো এখানে কিন্তু প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, বেশ ভালো ওয়েদারটা আজকে। আর সমুদ্রটা খুবই কাছে আছে, এখন ঢেউগুলো এসে গেছে কাছে। এখানে মাঝে মাঝে কি হয়, যখন জোয়ারের সময় হয় তখন ঢেউগুলো কাছে চলে আসে, আবার যখন ভাটা চলে তখন মানে একটু পিছিয়ে যায় সমুদ্রটা। তো এখানে প্রচণ্ডভাবে সি ফুড বিক্রি হচ্ছিলো। তো যাই হোক, সেটা খেতে তো আমি খুবই ভালোবাসি, বলার আর ভাষা নেই। তো বাচ্চাদের জন্য সুইট কর্ন বলা হয়েছিল, তো সুইট কর্ন এখানে বয়েলড ওরকম পাওয়া যায় না, তো এমনি ভুট্টাগুলো পুড়িয়ে নেওয়া হয়েছে। আর আমি চলে এসেছিলাম সোজা কোনো দিকে না তাকিয়ে একদম চিংড়ি পমফ্রেট এখানে বিক্রি হচ্ছিলো, আমি এখানে চলে এসেছি। আমি ক্র্যাব খেতে প্রচণ্ড ভালোবাসি, তো সেই জন্য এখানে একটু অর্ডার করে নিয়েছিলাম। আর অর্ডার করার সাথে সাথে পেয়েও গেছি। কাঁকড়া ফ্রাই আর তার সাথে চিংড়ি নিয়েছিলাম, চিংড়ি ফ্রাই। তো কাঁকড়াটা বিশেষ একটা কেউ খায়নি, আমি আর আমার ছেলেই খেয়েছি। তো খাওয়া দাওয়ার পর একটু সমুদ্রের দিকে চলে এলাম, কারণ ছেলে নামার জন্য ব্যস্ত হয়ে গেছে।
তো এরপর রাত হয়ে গেছে আর খাওয়াও শুরু করে দিয়েছি। আবারও সেই একই ব্যাপার, খিদে এত পেয়ে গেছে ভিডিও করতে ভুলে গেছি। তো রাতে আমরা রুটি, ডাল মাখানি, বাটার পনির এসব নেওয়া হয়েছিল, ভাতও নেওয়া হয়েছিল অল্প, আলু পোস্ত সাথে ছিল। আর ডাল মাখানিটা প্রচণ্ড স্বাদ, মানে এখানে প্রত্যেকটা রান্না বীভৎস স্বাদ, মানে বলে বোঝাতে পারবো না, তোমরা থালা দেখে বুঝতেই পারছো। চলো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে দেবে। দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও নিয়ে। তো চলো আজকের মতো বাই।